রাধে রাধে বন্ধুরা, আমি বাইরেটায় এসে দাঁড়িয়ে আছি। আমার স্বামী এই ফুলটা পাঠিয়ে দিল, দুধটা দিয়ে দিল পাঠিয়ে। আজকে সোমবার শিবের পুজো করব। তুলসী পাতাটা একটু তুলতে এলাম। আমার গাছ বসিয়েছি, দেখো তুলসী গাছ কত সুন্দর হয়েছে। এবার আমি চলে আসছি গপুর কাছে গপুকে তুলতে। আর গপু সারাদিন, আজকে গপুরও আমি অভিষেক করব, গপুর সারাদিনের রুটিন তোমাদের দেখাবো। আর তারই সঙ্গে আমি কিছু যারা আমাকে সাপোর্ট করছে তাদের কিছু জনের নাম কমেন্ট করেছে যারা, তাদেরকে আমি একটু আমার চ্যানেলে আমাকে আরও সাপোর্ট দিতে বলবো। খুব ভালো লাগছে। যেমন সুশীল কুমার দুবাই থেকে, রিঙ্কু দাস কালিকাপুর বজবজ থেকে, তাপস সরকার, চিরঞ্জিত কে নাগ, ইপসিতা ইন্দ্রা, প্রবীর লোদা, মলিনা সরকার, সুরজ মল্লিক, ড্রিম কুইন, এরা আমাকে খুব সাপোর্ট করছে। আর একদিনে তো সবার নাম বলা সম্ভব নয়, আমি মাঝে মাঝে এরকম ছোট ভিডিও দেব, সবাইকে একটু আমার পাশে থাকতে, পাশে থেকো তোমরা, আমার খুব খুব ভালো লাগছে। আর নতুন নতুন আরও কিছু ভিডিও দেওয়ার জন্য এ করব, আমাকে একটু সাহস দিও, তোমরা সাপোর্টে থেকো। আজকে গোপুর পুজো আমি এবারে করি, গিয়ে শান্ত মনে একটু পুজোটা করি। পুজো করে তারপরে আমি চলে আসবো আবার, তারপরে শিবের পুজোটা করতে চলে যাব। শিব ঠাকুরের পুজোটা করে তারপরে আমি গপুকে ভোগ দিতে চলে আসবো। আজকে এমনিতে সোমবার, আমাদের নিরামিষ রান্না। আর আমি তো এমনি রোজই নিরামিষই খাই। ওর বাবা আর আমার মেয়ে খেতে পারে না, তাই জন্য ওদের দিই। আমি শিব ঠাকুরের পুজোটা করে দিলাম। আমার বাবা শিব খুব জাগ্রত, তোমরাও মহাদেবকে ডেকো। হর হর মহাদেব।